হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Ranu vlogs-এ সবাইকে আরও একবার welcome. আমরা আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে মেয়েরা স্কুলে গেছে, আর সেখান থেকে মেয়েদেরকে নিয়ে র্যালি বের করেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কিছু। চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে পিছন দিকে চুল বেঁধেছে, দেখতেই পাওয়া যাচ্ছে। ওই যে ওইখানটাতে সব মায়েদেরকে আর বাচ্চা, স্কুলের বাচ্চা আর বাচ্চার গার্জেনকে নিয়ে যেতে হয়েছিল। গার্জেনরা পিছন পেছন হাঁটছে আর বাচ্চাগুলো সামনে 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 যাচ্ছে লাইন করে। এই যে আমরা পেছন পেছন যাচ্ছি, তার মধ্যেও আমি একটু একটু করে ভিডিও করে নিয়েছি, বেশি না, অল্প করে। এই যে এটা আমার মেয়ে, যে সাদা গার্ডার দিয়ে, আর এই যে আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে যে মা আছে কিনা, না চলে গেছে। আমি বলেছিলাম আমি তোকে রেখে চলে যাব, তার জন্য পিছন ঘুরে ঘুরে দেখছে। আর এখানে একটা কালী মন্দির ছিল, এই যে দেখতেই পাচ্ছেন সব আস্তে আস্তে লাইন ধরে বাচ্চাগুলো কি সুন্দর যাচ্ছে। আর এইখানটায় একবার এ ভাবছিল দিদিভাইরা এই দিক দিয়ে নিয়ে যাব, আর একবার ভাবছিল সামনে ওই রাস্তা দিয়ে নিয়ে যাব, তার জন্য একটু লাইনটা ভেঙে গেছিলো। এই যে প্রচণ্ড বড় লাইন, আর আমরা সবার পেছনে ছিলাম। আর মেয়েরা পিছন থেকে সাইড থেকে খুব আওয়াজ করছে, খুবই কথা বলছে। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, সবাই দেখতে থাকো ভিডিওটা, আর কেউ স্কিপ করো না। চলো বাই, টাটা।